নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। রাজ্য সরকার আগামী বাজেটের প্রস্তুতি শুরু করে দিয়েছে। ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যার মেমো নাম্বার সাতশো আশি এফবি এবং সেটি প্রকাশিত হয়েছে থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই নোটিশটি। আগামী আর্থিক বছরের বাজেট পেশের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। অর্থ দপ্তর থেকে সব দপ্তরকে জানিয়ে দেওয়া হয়েছে, আগামী এগারোই নভেম্বরের মধ্যে চলতি দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের সংশোধিত বাজেট এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাবের জন্য প্রয়োজনীয় তথ্য অনলাইনে নির্দিষ্ট ফোরামে পাঠিয়ে দিতে হবে। অর্থ দপ্তরের অধীনস্থ ডাইরেক্টরগুলিকে একই নির্দেশ দেওয়া হয়েছে। আগামী আর্থিক বছরের বাজেট প্রস্তাব পেশ করার সঙ্গে চলতি আর্থিক বছরের সংশোধিত বাজেট পেশ করতে হবে বিধানসভায়। চলতি আর্থিক বছরে এখনও পর্যন্ত দপ্তরগুলি বাজেট বরাদ্দর কতটা খরচ করেছে, বাকি মাসগুলোতে আর কতটা খরচ করতে পারবে, অতিরিক্ত অর্থের প্রয়োজন আছে কি না, এসবই জানাতে হবে। আগামী আর্থিক বছরের বাজেট প্রস্তাবের জন্য দপ্তরগুলি তাদের প্রয়োজন যাচাই করে তথ্য পাঠাবে। এই বাজেট প্রস্তাবে রাজ্য সরকারি কর্মচারীরা কিভাবে উপকৃত হতে পারে? সাধারণত বাজেটের মাধ্যমে আয় এবং ব্যয়ের হিসাব করা হয়। তখন সরকারি কর্মচারীদের বেতন এবং পেনশন খাতে কত টাকা বরাদ্দ তা দেখে বোঝা যায় পরবর্তীতে সরকারি কর্মীদের DA বা অন্যান্য খাতে বেতন বৃদ্ধির জন্য সরকার কী ভাবছে। এছাড়াও সরকারের পরবর্তী পে কমিশন বসার সময় এগিয়ে আসছে, সেখানে সরকার কি করবে বা কি ভাবছে তাও আমাদের লক্ষ্য রাখতে হবে। এছাড়াও আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে দেবে আমাদের এই বাজেটে। ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে যে বাজেটের নোটিশটি প্রকাশিত হয়েছে সেখানে অ্যানাক্সার ওয়ান এবং অ্যানাক্সার টু দিয়ে দেওয়া রয়েছে। অ্যানাক্সার ওয়ানের মধ্যে রয়েছে এক্সপেন্ডিচার বাজেট আর অ্যানাক্সার টু এ রয়েছে রিসিপ্ট বাজেট। এবং আগামী এগারোই নভেম্বরের মধ্যে চলতি বছরের সংশোধিত বাজেট এবং আগামী অর্থবর্ষের বাজেট প্রস্তাবের জন্য প্রয়োজনীয় তথ্য অনলাইনে নির্দিষ্ট ফোরামে পাঠিয়ে দিতে হবে, এমনটাই জানানো হয়েছে। তো বাজেট নিয়ে ছিল আজকের এই তথ্য। পরবর্তী ভিডিওতে আবারও আরও বিস্তারিত কিছু জানাবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।